আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এসকে টিভিতে স্বাগত জানাচ্ছি। বহুল আলোচিত সমালোচিত সেই মিল্টন সমাদ্দার গ্রেপ্তার। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন বা বিভিন্নভাবে আপনারা জানতে পারছেন যে ঢাকার সেই আলোচিত সমালোচিত ওল্ড অ্যান্ড চাইল্ড কেয়ারের যে স্বত্বাধিকারী বা এটার যে পরিচালনা করছেন পরিচালক, সেই মিল্টন সমাদ্দারকে ডিবি পুলিশ আজ গ্রেপ্তার করে। বেশ কিছুদিন যাবৎ মিল্টন সমাদ্দারের সেই নানা অপকর্ম এবং তার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে সেই অভিযোগগুলোর মধ্যে আছে তার যে চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ারে যে বৃদ্ধ বা শিশুদের যে আনা হয়, সবচেয়ে বেশি বড় যে অভিযোগটি যে তার সেই চাইল্ড যারা বৃদ্ধ এখানে নিয়ে আসা হয় তাদেরকে রাতের অন্ধকার তাদেরকে দাফন করা হতো এবং দাফন করার পরে সেখান থেকে তার বিভিন্ন অঙ্গ, বিশেষ করে কিডনি সহ বিভিন্ন অঙ্গ তার বিক্রি করছে, এরকম অভিযোগ তার বিরুদ্ধে আছে। এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন মিডিয়ায়, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া তার এই রিপোর্ট নিয়ে বা তার অপকর্ম নিয়ে অনেক ধারাবাহিকভাবে তারা প্রতিবেদন করে আসছে। সেখান থেকে যেটা জানা গেছে এবং তিনি মিল্টন সমাদ্দার নিজেও স্বীকার করেছে যে ৯০০-র উপরে অধিক লাশ তিনি দাফন করেছে। কিন্তু সেই লাশ দাফনের যে নীতিমালাগুলো বা লাশ দাফনের যে নিয়ম কানুনগুলো সেইগুলো কিন্তু তিনি পালন করেনি বা পালন করেনি। কেন করেনি সেটা কিন্তু এখন স্পষ্ট হয়ে আসছে যে তার যে এবং ডেথ সার্টিফিকেট যেটা হতো বানাতো সেটাও কিন্তু নিজে বানিয়ে নিত। বিশেষ করে যে ডাক্তারের যে সিল ব্যবহার করা হতো সেই ডক্টর কিন্তু এই বিষয়টি অস্বীকার করেছে এবং তিনি বলেছেন যে এই বিষয়টি আমি জানি না। এরকম কিন্তু তার বিরুদ্ধে অজস্র অভিযোগ। পরে আজকে ডিবি প্রধান যিনি আছেন হারুন রশিদ, তিনি কিন্তু আজকে তার যে ব্রিফ, সেই ব্রিফ কিন্তু তিনি বলেছেন তাকে বিভিন্ন বিষয় নিয়ে, যে বিষয়গুলো সবচেয়ে আলোচিত বিষয়, কিডনি বিক্রি, তার লাশ রাতে দাফন করার বিষয় এবং তার যে আয় ব্যয়ের হিসাব বা তার আরও যেসব অভিযোগ তার বিরুদ্ধে আছে, বা যাদেরকে টর্চার সেল বানানো তার এবং তার যে চাইল্ড কেয়ার বা ওল্ড অ্যান্ড চাইল্ড কেয়ারের মধ্যে যে অপারেশন থিয়েটার, এই বিষয়গুলো নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তার বিরুদ্ধে এইসব প্রশ্নের উত্তর তারা জানার চেষ্টা করবে। এমনটা কিন্তু আজকে ডিবির প্রধান তিনি কিন্তু আজকে গ্রেপ্তার পরবর্তী যে ব্রিফ দেওয়া সাংবাদিকদের সাথে যিনি যে কথা বলছেন, ব্রিফ দিয়েছেন, সেখানে কিন্তু এমনটাই তারা জানিয়েছেন, তিনি জানিয়েছেন। আসলে মিল্টন সমাদ্দার কিন্তু তার বাড়ি বরিশালের উজিরপুরে এবং উজিরপুরে যারা তিনি কিন্তু আজকে যারা জানা গেছে তিনি কিন্তু তার বাবাকে মেরে বা তার বাবাকে নির্যাতন করার ফলে এলাকাবাসী কিন্তু তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় এবং তাড়িয়ে দেওয়ার পরে তিনি ঢাকায় এসে প্রথমে তিনি একটা ফার্মেসি এতে তিনি চাকরি করতেন এবং ওই ফার্মেসিতে তিনি বিভিন্ন অপকর্ম করার পরে বা ঔষধ এই জাতীয় বিভিন্ন অপকর্ম করার পরে কিন্তু তাকে সেই ফার্মেসি থেকে বের করে দেওয়া হয়। পরবর্তীতে একজন নার্স তিনি বিয়ে করেন এবং বিয়ে করার পরে এবং তারা দুজনে মিলে কিন্তু একটা পরবর্তীতে একটা পরিকল্পনা করেন যে তাদের একটা চাইল্ড অ্যান্ড ওল্ড যে কেয়ার, এরকম একটা কেয়ার স্থাপনে তারা বিভিন্ন তারা শুরু করেন। পরবর্তীতে কিন্তু তারা সেই চাইল্ড কেয়ারটি তারা স্থাপন করেন এবং স্থাপন করার পরে তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক তিনি কিন্তু অর্থাৎ একজন ভালো অনেক তার ফলোয়ার, ফ্যান ফলোয়ার অনেক, তিনি সেই সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু তিনি অনেক টাকা আয় করেন এবং পরবর্তীতে তিনি কিন্তু বিভিন্ন যে রাস্তায় যে বেয়ারিশ যে ববুগুলি মানুষ সেখানে সেই বিষয়গুলো তারা আপলোড করতো। পরে এগুলো কিন্তু এক পর্যায়ে তার এই ভিডিওগুলো অজস্র মানুষ তার ফ্যান ফলোয়ার হয় বা তার ভিডিও ভিউ বাড়তে থাকে। এক পর্যায়ে কিন্তু সেই সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু টাকা ইনকাম করা শুরু করে এবং পরবর্তীতে তিনি এইসব ভিডিও দেওয়ার পরে বিভিন্ন লোকজন যারা দানশীল ব্যক্তি আছে, যারা সমাজে যারা এরকম মানবিক কাজ দেখে তারা কিন্তু অনেকেই তাকে সাহায্য করতেন এবং সেই সাহায্যের টাকা এনে তিনি কিন্তু এদেরকে সেই যে সাহায্যের টাকা সেটাও কিন্তু ঠিকমতো তিনি ব্যয় করতেন, এমন অভিযোগ কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্নভাবে কিন্তু আমরা জানতে পারছি। আসলে যে এই মানবিকতার পিছনে আছে, মানবিক কাজের পিছনে তার যে এরকম একটি মানে নিকৃষ্ট জঘন্যতম কাজ তিনি করেছেন বা তার যে এই যে কাজের যে ফিরিস্তি আমরা এখন পাচ্ছি বা আস্তে আস্তে বিভিন্ন বিশেষ করে যে কালবেলা যে প্রথম রিপোর্টটি করেছে তাদেরকে অবশ্যই এই ব্যাপারে ধন্যবাদ দেওয়া উচিত যে এরকম একটা জঘন্য অপরাধীকে বা জঘন্য মানুষকে তিনি রাষ্ট্রের কাছে, সমাজের কাছে তিনি কিন্তু সেটা পরিচিতি করে তুলছে, তিনি তার মুখোশ উন্মোচন করেছে। এটা আসলে তারপর কিন্তু বিভিন্ন মিডিয়া, বিভিন্ন পত্রিকা, বিভিন্ন টেলিভিশন তাকে নিয়ে কিন্তু তার বিষয় অভিযোগের ব্যাপারে তারা তদন্ত শুরু করে এবং তারা বিভিন্ন অনুসন্ধান শুরু করে। অনুসন্ধানের পর কিন্তু তারা অধিকাংশ যে অভিযোগ, সে অভিযোগের কিন্তু সত্যতা তারা পায়। আসলে এরকম একটি মানুষ কিভাবে এরকম অপকর্মগুলা দিনের পর দিন চালিয়ে যাচ্ছে, এটা আসলে কিন্তু একটি বিষয়। এবং তিনি কিন্তু তার সাথে বিভিন্ন যে লোকজনের সাথে লোকজনের যে আমরা শুনেছি বা লোকজনের যে বক্তব্য এখন দেখতে পাচ্ছি, তারা কিন্তু কোনো লোক যদি তাকে সেখানে ওখানে দিয়ে আসা হতো, তারপর পরবর্তীতে খোঁজ নিতে গেলে তাদেরকে কিন্তু রীতিমতো মারা হতো বা শারীরিকভাবে নির্যাতন করা হতো এবং তার যে ওই অফিস, তার যে ওল্ড অ্যান্ড চাইল্ড কেয়ারের যে অফিস বা যে বিল্ডিং বা সেখানে কিন্তু একটি টর্চার সেল ছিল, সেটা কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায় কিন্তু সেটা আসছে। যেখানে বসে তিনি যারা বেশি একটু খোঁজাখুঁজি করতো বা বেশি একটু তদারকি করতে চাইতো তাদেরকে কিন্তু সেখানে নিয়ে এসে সেখানে তারা বিভিন্নভাবে তারা নির্যাতন করতো। এবং এই বিষয়টি কিন্তু তিনি কিন্তু অত্যন্ত সুচতুরভাবে এবং তিনি কিন্তু বিভিন্ন কৌশলে এই কাজগুলো, অপকর্মগুলো তিনি চালিয়ে গেছে। বিশেষ করে তার রাতের বেলা যে লাশ দাফন করার বিষয়টা, এটা কেন রাতের বেলা লাশ দাফন করা, দাফন করার বিষয় যে বিষয়গুলো আছে, যদি বেয়ারিশ না হয়, যদি স্বজন থাকে বা তার পরিস্থিতি থাকে বা তার আইডেন্টিটি থাকে, তা অবশ্যই স্বজনদের সাথে নিয়ে এবং তাদের উপস্থিতিতে সেই লাশ দাফন করার বিধান কিন্তু আছে। যদি কোনো অবস্থায় যদি লাশ কোনো স্বজন না থাকে বা পরিস্থিতি না থাকে, তার আইডেন্টিটি না থাকে, তার যদি ব্যারিশ হয়, তাহলে অবশ্যই সংশ্লিষ্ট যে থানা আছে, যে থানার আওতায় সেই থানায় জিডি করে এবং সেই জিডির আলোকে এবং পুলিশের উপস্থিতিতে সেই এবং লাশটি দাফন করতে হবে। এবং কিন্তু লাশ দাফন করার আগে পুলিশের পক্ষ থেকে কিন্তু একটি ছবি এবং একটা ফিঙ্গারপ্রিন্ট রেখে দেওয়া হয়, যেন পরবর্তীতে যদি লাশের কোনো দাবিদার আসে বা লাশের কোনো দাবি উত্থাপন করে, তখন যেন তার কবরটি খুঁজে বের করা হয় এবং বের করা যায় এবং সেই বিষয়ে তাকে সমস্যার সমাধান করা যায়। সেজন্য কিন্তু তারা এই বিষয়গুলো রাখতো। কিন্তু মিল্টন সমাদ্দার কিন্তু এই যে তার যে লাশ দাফনের যে বিষয়গুলো, এই কোনো নিয়মই তিনি মানতেন না, কোনো নিয়মই তিনি মেনে চলতেন না এবং সব অধিকাংশ লাশ, তার সব লাশগুলি তিনি রাত্রে দাফন করেন। এবং রাতে দাফন করার পরে কি হয়েছে, এবং লাস্টে যে মসজিদে ইমাম গোসল করতেন, গোসল করাতেন, তখন তারা কিন্তু সেটা বলেছে যে লাশের শরীরে বিভিন্ন কাটা ছিঁড়ার চিহ্ন তারা দেখতে পেয়েছে এবং সেইখান থেকে কিন্তু বিষয়টি মানুষের নজরে আসে, কেন একটি লাশের শরীরে কাটা ছেঁড়া দাগ থাকবে, বিশেষ করে কিডনির যে যেখানে থাকে তার আশেপাশে কাটা দাগ তারা দেখতে পাত। এবং তিনি আর এই বিষয়ে কিন্তু মিল্টন সমাদ্দার বিভিন্ন সময় সাংবাদিকদের যেটা বলেছে যে একটি লাশ পচা গলা অবস্থায় বা তার বিভিন্ন ড্রেসিং করতে গিয়ে এই দাগগুলো সৃষ্টি হয়। আসলে এইগুলো এই এই যুক্তিটা কিন্তু মোটেও একটি সমস্ত একটি মেনে নেওয়ার মতো যুক্তি না, অবশ্যই এটি ঠুনকো যুক্তি। তিনি চেষ্টা করেছে তার পক্ষে সাফাই করার জন্য, অনেকভাবে তিনি চেষ্টা করেছে বিভিন্ন রিপোর্ট টিপোর্ট বা বিভিন্ন ভুয়া যে রিপোর্ট। আর একটা সবচেয়ে বড় বিষয়টি হলো যে তার ওল্ড অ্যান্ড চাইল্ড কেয়ার, সেখান থেকে কিন্তু কীভাবে তিনি ডেথ সার্টিফিকেট দিতেন, এটা কিন্তু আসলে কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। এবং ডেথ সার্টিফিকেট দিতেন সেখানে যে বিভিন্ন ইংলিশে যে ইংলিশে লিখতেন, সে তার বানানগুলো কিন্তু তার যে ভুল এবং সঠিক বানান কিন্তু লিখতে পারতেন না। এবং বিভিন্ন ডেথ সার্টিফিকেটে ডাক্তারের সিল ব্যবহার করা হতো বা সিগনেচার ব্যবহার, স্বাক্ষর ব্যবহার করা হতো, তিনি এই বিষয়ে কিছু জানতেনই না। এরকম অপকর্ম তিনি কিন্তু দিনের পর দিন চালিয়ে যাচ্ছে এবং এরপরে কিন্তু তিনি এইটা দিয়েই কিন্তু রাজকীয়ভাবে তিনি জীবনযাপন করতেন এবং রাজকীয়ভাবে তিনি চলাফেরা করতেন এবং তার ব্যাংকে বা ওল্ড কেয়ারে অনেক অসংখ্য টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সেখানে জমা আছে এবং বিভিন্নভাবে তিনি সেটা খরচ করতেন। আর সবচেয়ে আরেকটা বিষয়, তিনি সব ইন্টারভিউ সাক্ষাৎকারে তিনি বলেছেন, তিনি সকল সাক্ষাৎকারে তিনি বলেছেন যে সাভারে এবং কল্যাণপুর দুটি তার আশ্রম আছে, কিন্তু যেখানে শত শত মানুষের থাকার কথা তিনি বলেছেন, কিন্তু সরজমিন তদন্ত করে দেখা গেছে সেরকম সংখ্যাই নেই, হয়তো বা 10-15 জন 20 জন এরকম লোক সেখানে আছে। এরকম তিনি কিন্তু যে লোক সংখ্যা নিয়েও তিনি কিন্তু অজস্রভাবে মিথ্যাচারের আশ্রয় নিয়েছে এবং তিনি কিন্তু সেখানে বারবার বলেছে যে এরকম আমার আশ্রমে এত লোক আছে, এত লোক আছে। আসলে এই বিষয়গুলো তিনি কিন্তু অত্যন্ত সুচতুরভাবে এবং সুকৌশলে এই অপকর্মগুলো তিনি চালিয়ে গেছেন। এই বিষয়টি অবশ্যই এখন যেহেতু আইনের আওতায় আসছে, এখন অবশ্যই তার যে অভিযোগগুলো অবশ্যই সেটা নিয়ে যারা গ্রেপ্তার করছে তারা অবশ্যই সেই তথ্যগুলো বের করার চেষ্টা করবে এবং জাতি সে বিষয়ে জাতির সামনে সেই বিষয়গুলো স্পষ্ট করা হবে। এবং তিনি যে অপকর্মগুলো চালিয়ে যাচ্ছে এরকম যদি ভবিষ্যতে আর কেউ যেন এরকম অপকর্ম করতে না পারে সে বিষয়গুলো কিন্তু এখনই নজর দেওয়া উচিত। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং যেহেতু প্রচণ্ড তাবদাহ চলছে তাই আপনারা বারে বারে পানি পান করবেন, প্রয়োজন ছাড়া বাইরে বের হবেন না। আর বাইরে যদি বের হতেই হয় অবশ্যই ছাতা বা ক্যাপ ব্যবহার করবেন, নিয়ে বাইরে বের হবেন। আর যতদূর সম্ভব এই অবস্থায় বাইরে বের না হওয়াই উত্তম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় আজকে আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।